একটু একটু করে নিজের ইচ্ছেগুলো পূরণ করলে কি ভালো লাগে, তাই না? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। আজকে সকালবেলা একটু করে নিচ্ছি লাল চা, বেশ একটু কড়া করে। এটা এলাইচি চা পাতা দিয়ে করছি। এতে কিন্তু আদা বা এক্সট্রা কোনো এলাইচি দেওয়ার প্রয়োজনই পড়ে না, খেতে বেশ ভালো লাগে। তোমরাও এলাইচি চা পাতা দিয়ে লাল চা করে খেয়ে দেখবা, বেশ ভালো লাগে। আর সাথে নিয়ে নিয়েছি নিমকি, আর দুটো পাউরুটি ছিল, সেটা একটু সেকে নিয়ে নিয়েছি, কারণ পাউরুটিগুলো না অনেক দিন হয়ে গিয়েছিলো তাই। তারপর একটু বাজার থেকে টক দই এনেছিলাম, সেই টক দইটার এখন একটু লস্যি করে নিচ্ছি। যা গরম পড়েছে, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস না খেলে মানে বেঁচে থাকা খুব মুশকিল হয়ে যাবে। তার জন্য আমি এই যে টক দইটা ঢেলে দিলাম, আর এর মধ্যে একটু চিনি আর লবণ দিয়ে ভালো করে আমি গুলে নিব। তোমাদেরকে না আমি এর আগে কোনো একটা হয়তো ব্লগে বলেছিলাম যে আমার আরও একটা চ্যানেল আছে প্রীতি ডট পার্থ, সেটা তোমরা ফেসবুকেও পেয়ে যাবে আর ইউটিউবেও পেয়ে যাবে। তো সেখানে আমি কিছুদিন হলো এখন ওই স্টোরি ভিডিওগুলো পোস্ট করছি। আগে আমি কমেডি ভিডিও করতাম, এই গরমের জন্য না এই শাড়ি পরে ভিডিও করতে একদম পারছি না। আর যেই স্টোরি ভিডিওগুলো করছি সেগুলো পুরোটাই সত্য ঘটনা। হ্যাঁ, কিছু কিছু হয়তো দু থেকে একটা ফেক হবে, তাছাড়া সব সত্য। আর সবাই আমাকে মেসেঞ্জারে এস এম এস করে তাদের স্টোরিগুলো বলে, তারপরেই আমি সেগুলো লিখে পোস্ট করি। হ্যাঁ, চলো এবার মেন কথাতে আসা যাক। সেই সব স্টোরি ভিডিওগুলো দেখে, কিছু কমেডি ভিডিও আছে সেগুলো দেখে তাদেরকে আমি রাস্তার লোকই বলবো, কারণ যদি আমার নিজের আত্মীয় স্বজন হতো বা পাড়া প্রতিবেশী বা ভাই বোন বন্ধুবান্ধব যেই বলো না কেন, যদি নিজের মানুষ হতো তাহলে এইসব কথা বলতে পারতো না। তারা হচ্ছে রাস্তার লোক। আমি নাকি খারাপ ভিডিও করা শুরু করেছি, আমি নাকি এর ওর চালচলন নিয়ে ভিডিও করা শুরু করেছি। প্রথমত আমি আমার দিক থেকে আমি কোনো খারাপ ভিডিও করি না। আমার পেজে বলো বা ইউটিউব চ্যানেলে বলো, পুরো সার্চ করে দেখে নেবে, আজ পর্যন্ত আমি কোনো খারাপ ভিডিও করিনি। কেউ কোনো প্রমাণ দিতে পারবে না, না কোনো খারাপ ড্রেস পরেছি, না ব্লগে কোনো খারাপ ড্রেস পরেছি, খারাপ ড্রেস পরে নাচ করেছি, না আমি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ভালো করে কোনো ভিডিও করেছি। এইসব আজ পর্যন্ত আমি কিছুই করিনি। তবুও কিছু রাস্তার লোক আছে, তারা নাকি বলছে আমি খারাপ ভিডিও করছি। এখনকার কিছু মানুষ জানো তো, নিজের পাছাতে যে গু আছে সেটা দেখতে চায় না, লোকের পাছাতে যে গুটা বেরিয়ে আছে সেটা দেখতে চায়। আরে বাবা, আগে নিজেরটা দেখ না, তোদের নিজের চাল চলনেরই ঠিক নেই, আবার আমাকে বলতে আসছিস। আর কিছু রাস্তার লোক বলছে আবার যে তাদেরকে উদ্দেশ্য করে নাকি আমি ভিডিও করেছি। হ্যাঁ, তোরা যদি নিজে থেকে গায়ে পেতে নিস, এতে তো আমার কিছু করার নাই। হ্যাঁ, আমি তোদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা করেছি। শোন, আমি আমার পেজে চ্যানেলে কি ভিডিও পোস্ট করব আর কি ভিডিও পোস্ট করবো না সেটা পুরোটাই ব্যক্তিগত আমার ব্যাপার। তোদের যদি পছন্দ না হয় ভিডিও দেখবি না, আর ফালতু নাক গলাতে আসবি না আমার ব্যাপারে একদম। তোরা তো আমাকে পাঁচ টাকা দিয়ে হেল্প করবি না, পাঁচ টাকা পাঁচ টাকা তো দূরে থাক, এক টাকা দিয়েও হেল্প করবি না, তাহলে এত নাক গলাতে আসিস কেন আমার ব্যাপারে? আমি যেভাবেই হোক না কেন রোজগার তো করছি, চুরি করে তো আর খাচ্ছি না। আর তোদেরকে আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি, আমি জানি তোরা আমার ভিডিও খুব যত্ন সহকারে দেখিস, তাই এই ভিডিওতেই বলে দিলাম যে আমার যা খুশি, আমার যেটা ইচ্ছা আমি সেটাই ভিডিও পোস্ট করব। তোদের কথা মতো আমি কোনো ভিডিও বন্ধ করব না, কোনো ভিডিও ডিলিট করব না। আমার মা বাবা বললেও আমি কোনো ভিডিও বন্ধ বা ডিলিট করব না। হ্যাঁ, আমার যদি ভিডিওটা পার্সোনাল খারাপ বা বাজে লেগে থাকে তাহলেই আমি সেই ভিডিওটা ডিলিট করব, আদার্স আমি কারো কথাই শুনবো না, সে যত বড়ই হোক না কেন। ঠাকুরটা না সামনের দিক থেকে হটিয়ে এনে এই জায়গাটাতে রেখেছি, আপাতত এখন এখানেই থাকবে। এরপরে যে বাড়িতে আমরা ভাড়া যাব ঠিক করা হয়ে গিয়েছে, তোমরা তো দেখেছোই ব্লগে। তো সেইখানে গিয়েই ঠাকুরের জায়গাটা একবারে পারফেক্ট করে সাজিয়ে তুলব। আর দেখো আমি এখন বাজারে চলে এসেছি, একটা কোল বালিশ নিয়েছি। আর এই তোষকটার দামটা না আমি জিজ্ঞেস করছিলাম, বেশ অনেক দামই বললো। তো যাই হোক, পরে সামর্থ্য হলে ঠিক নিব। আর এখন আমি যা কিছু করছি সম্পূর্ণ আমি আমার নিজের টাকায়। এই কথাটা বললাম তার কারণ হচ্ছে একটাই, কিছু মানুষ আমার এই জিনিস করা দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাদেরকে আমি বলে দিই আমি আমার টাকায় যা ইচ্ছা তাই করতে পারি, তোরা একদম আমার ব্যাপারে নাক গলাতে আসবি না। আর এই টেবিল ফ্যানটা নিয়ে নিয়েছি, খুব গরম পড়েছে তো। তারপর চলে এসেছি দেখো অরুণের আইসক্রিমে। এই অরুণের আইসক্রিমটা খেতে নাকি খুব ভালো, আর এখন নাকি খুব ফেমাস এই আইসক্রিমটা, তাই এই আইসক্রিমটা নিতে চলে এসেছি। চলো একটা আইসক্রিম নিয়ে খেয়ে দেখি কেমন আছে। সত্যি একটা আইসক্রিম নিয়েছিলামও, খেয়েও দেখলাম বেশ ভালো খেতে। আমার এই জিনিস দেখে মানুষ এত জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় কেন বুঝতে পারি না প্রথম থেকেই, আজকে তো নতুন না। আরে বাবা তোরাও কর না, আমি তো তোদের বারণ করছি না, আমার এইটুকুতেই তোদের এত জ্বলন, তাহলে আরও বেশি কিছু করলে গেলে তোদের যে কি অবস্থা হবে তার নাই ঠিক। আর দেখো এই ছোট্ট অরুণ আইসক্রিমটার দাম মাত্র পাঁচ টাকা। এই আইসক্রিমটাও কিন্তু আমি খেয়ে দেখেছি, খুব সুন্দর খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আমি আমার মিসক্যারেজের গল্পটা তোমাদের বলবো, আমার মিসক্যারেজ কিভাবে হয়েছে না হয়েছে, তোমাদেরকেও আমি সাবধান করে দিব। মিসক্যারেজটা যার সাথে হয়েছে শুধুমাত্র সেই জানে তার উপর দিয়ে কি ঝড় একটা গিয়েছে, তাছাড়া সবাই তো শুধু মজা নিয়েছে, আমি সেটা খুব ভালো করেই জানি। আর দেখো এই দেখো এই আইসক্রিমগুলো নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।